হোমায়ার যত বেশি তত insulin resistance তত বেশি, আর কোষের জায়গা তত কম। এবং কোষের জায়গা কম হলেই insulin resistance বাড়বে, কোষ ভরাট হলেই insulin resistance বাড়বে। এটা বুঝতেছেন কে কে বুঝছেন? এটা বুঝতে হবে, এটা না বোঝা, এটা তো সোজা বোঝা যে গাড়ি ভর্তি আর গাড়ি খালি, শেষ, এর চেয়ে সোজা জিনিস আর নেই। তো গাড়ি খালি কার? যার মনে করেন যে যা খাইছে সব ব্যবহার করে ফেলছে, সব শেষ, গাড়ি একটা যাত্রীও নাই, আবার কয়েকজন উঠাইছে, কথা বুঝেন নাই? আর যে মনে করেন যে হ্যাঁ এই সকালে একটু খাইছে, একটু পর আবার খাইছে, আবার দুপুরে খাইছে, আবার বিকেলে খাইছে, আবার রাত্রে খাইছে, আবার ঘুমানোর আগে খাইছে, আবার রাত 2টা বাজে উঠে খাইছে, এত যে খাইছে কিন্তু সে ওই মানে যাত্রী নামায় নাই আর, মানে খালি যাত্রী উঠাইতে আছে, নামানোর কোনো নামগন্ধ নেই। তার মানে কি? মানে সে খালি খাইতে আছে কিন্তু সেটা ব্যবহার করে না, কাজে লাগায় না। কে ব্যাপারটা বুঝতে পারছেন? কারণ গাড়ি ভর্তি থাকলে যেমন কি হবে, এখন ধরেন একটা গাড়ি ফাঁকা আছে, আপনি সিটে এইভাবে শুয়ে রয়েছেন 2-3 সিট নিয়ে, আরেকজন এমনি রয়েছে, কারো কোনো অশান্তি নাই, শান্তি, কোনো যাত্রীর সাথে কোনো যাত্রীর মারামারি কাটাকাটি কিচ্ছু নাই, কারণ গাড়িটা ফাঁকা। হ্যাঁ, কারো 3 সিট দখল করে রয়েছে, কেউ পিছনে যায় একেবারে শুয়ে গেছে 5 সিট নিয়ে, আরামে আছে, সবাই খুব শান্তিতে আছে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।